তো হ্যালো বন্ধুরা, N R electric and সাউন্ডের পক্ষ থেকে আমি হাসিবুল আপনাদের সামনে আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। এই ব্লগটি হতে চলেছে একটা ছোটোখাটো অনুষ্ঠান। তো এই অনুষ্ঠানটা এক মাস আগে হওয়ার কথা ছিল, তো সেই একটা কারণের জন্য সেটা হয়নি। আজকে এই অনুষ্ঠানটা হতে চলেছে। তো এখানে দুটো মনিটর বক্স আছে, আর আছে পাঁচশো ওয়াট একটা অ্যাম্পলিফায়ার মেশিন, আর একটা আছে এটিআই ষোলো চ্যানেলের মিক্সচার। তো আজকে এই কী কী আমি এখানে সাউন্ড সেট আপটা করবো আর কী কী এখানে মাইক্রোফোন ইউজ করবো সেটা আপনাদেরকে দেখাবো। আর বন্ধুরা, যে সকল আমার চ্যানেলে নতুন হয়ে আছে তাদেরকে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে। আর কোনো অসুবিধা হয়ে থাকলে আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন, আমি নিশ্চয়ই জানিয়ে দেবো। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন দুটো বারোর মনিটর রয়েছে, আর এই সাইডে হচ্ছে এটিআই পুরো ষোলো চ্যানেলের মিক্সচার, এর নিচে আছে স্ট্যাঞ্জারের পাঁচশো আট মেশিন। আর এই সাইডে আমি ইউজ করছি পাঁচটা মাইক্রোফোন, এখানে আছে দুটো সেনাইজার আর দুটো অডিও টোন আর একটা আহুজার। এটা হচ্ছে আমি তবলার জন্য ইউজ করব, আর সেনাইজার যেটা আছে সেটা হচ্ছে ভোকালের জন্য, আর এই অডিও টোনটা আমি।